যেতে পারি, যে কোনো দিকেই আমি চলে যেতে পারি, কিন্তু কেন যাব? অমোঘ প্রশ্ন। 6 বা 7-এর দশক হবে। রাতের কলকাতায় নিঝুম আধারে আকণ্ঠ মদ্যপান করে বাড়ি ফিরতে গিয়ে বাড়ির গলিটাই হারিয়ে ফেলেছিলেন এক তরুণ বোহেমিয়ান। তখন কি তিনি ওই স্বগতোক্তির মতো করেই প্রশ্নটা ছুড়ে দিয়েছিলেন ওই কংক্রিটের ফাঁক দিয়ে দেখা যাওয়া ওই ছোট্ট এক ফালি কালো আকাশটাকে? যেতে পারি, কিন্তু কেন যাব? জানি না। যেরকম এই ছেলেটার মনের পরিস্থিতি আমাদের জানা নেই। কবি শক্তি চট্টোপাধ্যায় গন্তব্য সেদিন কোথায় ছিল বলুন তো? দিকশূন্যপুরে। যাব কি যাব না, দোলাচলে ভুগছিলেন। দেখুন, এই দোলাচলেই তো শেষ পর্যন্ত শক্তি কবি চলে গেলেন 1995-এ। কিন্তু কবি রেখে যাওয়া প্রশ্নের তো মীমাংসা হলো না এই 30 বছরেও। 30 বছর কেটে গেছে। কলকাতার বুকে একই দোলাচল কি আজ এই পোড় খাওয়া এক রাজনীতির মনেও দোলা দিয়ে গেল? যেতে পারি, কিন্তু কেন যাব? মমতা বন্দ্যোপাধ্যায় কি মনে মনে প্রশ্নটা নিজেকেই করছেন? প্রশ্নটা কি তিনি ঘনিষ্ঠ মহলেও ছুটছেন, নাকি প্রশ্নটা ছুড়ে দিয়েছেন শটান দিল্লিতে? তা যদি হয়, কোন ঠিকানায়? আকবর রোড নাকি দীনদয়াল উপাধ্যায় মার্গে, নাকি সংসদ মার্গে নীতি আয়োগের অফিসে? কেন বললাম, আজ দিল্লি যাওয়ার কথা ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের। যাওয়াটা নিয়ে মানে দিল্লিতে কেন্দ্রীয় সরকারের থাকে, এখানে রাজ্য সরকার, তিনি রাজ্য সরকারের প্রধান, ওখানে যাবেন, এটা কোনো খবর নয়। খবরটা এই জন্য গুরুত্বপূর্ণ যে ওখানে নীতি আয়োগের বৈঠকে তিনি যোগ দিতে যাবেন বলে ঘোষণা করেছিলেন। সেই নীতি আয়োগ যেখানে ইতিপূর্বে বেশ কয়েকবার তিনি যাননি, সেই নীতি আয়োগ যেখানে অন্য অনেক মুখ্যমন্ত্রী যাবেন না বলে ঠিক করেছিলেন, তখনও কিন্তু তিনি যাবেন বলেছিলেন, কিন্তু গেলেন না। কালও যাবেন কি না তাও স্পষ্ট করে বলেননি। অথচ কাল পর্যন্ত স্পষ্ট ছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আয়োগের বৈঠকে যোগ দেবেন। মানে কাল ছিল একেবারে রোদ ঝলমলে ওয়েদার, আর আজ বঙ্গোপসাগরে একদম বিনা পূর্বাভাসে নিম্নচাপ হয়ে গেল, চারপাশ থেকে ঝাপসা হয়ে গেছে বৃষ্টির একদম এত দমক। হঠাৎ এই যে হাওয়া বদল হলো কেন বলুন তো? কারণ কি শুধু এই বিরোধী জোটের নীতি আয়োগের বৈঠকটা বয়কট? দেখুন, কেন্দ্রীয় বাজেটে একপেশেভাবে বিহার আর অন্ধ্রপ্রদেশকে বরাদ্দ পাইয়ে দেওয়া হয়েছে, এই অভিযোগে ইন্ডিয়া ঐক্যের মুখ্যমন্ত্রীরা নীতি আয়োগের বৈঠক বয়কটের সিদ্ধান্ত নিয়েছে। এইটা অবধি ঠিক ছিল। এবার প্রস্তাবটা দিয়েছিলেন আর কি ওই তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্ট্যালিন।
কংগ্রেস শাসিত তিন রাজ্যের মুখ্যমন্ত্রী তাতে সাড়াও দিয়েছেন। পাঞ্জাবের ভগবন্ত মান, কেরলের পিনরাই বিজয়ন, ঝাড়খণ্ডের হেমন্ত সোরেন, এরাও বলে দিয়েছেন যে আমরাও যাব না। সকলে একে একে না করে দিয়েছেন। এই পরিস্থিতিতে হ্যাঁ ছিলেন কে? হ্যাঁ ছিলেন একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। তিনিও কিন্তু আজ একেবারে না করে দিয়েছেন, কিন্তু সেটা ফাইনাল না, এটাও বলা যাবে না, আজকের জন্যে না। তাহলে মুখ্যমন্ত্রী তিনি কি একটু দোলাচলে রয়েছেন, নাকি তিনি দোলাচলে রেখে দিয়েছেন? হ্যাঁ, দোলাচলে কাকে রেখেছেন? কেন নীতি আয়োগকে, কেন্দ্রীয় সরকারকে, ইন্ডিয়া ঐক্যে, বা বলা ভালো কাকে নয়। দেখুন, কেন্দ্রীয় বাজেটে বিহার অন্ধ্রকে এক পেশে বরাদ্দের বিরোধিতা তো তৃণমূলও করেছে, কিন্তু বিরোধী দল নেতা রাহুল গান্ধীর বক্তব্যে শুধু টেবিল চাপড়ানো নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে সামনে দাঁড়িয়ে বক্তব্য রেখেছেন, নিজের মতো করে রেখেছেন। সেটার সঙ্গে কংগ্রেসের ধুয়ো ধরার কোনো বিষয় নেই। মানে কংগ্রেসের যে বিরোধিতা, সেই বিরোধিতা আর তৃণমূলের বিরোধিতা এক নয়, আলাদা। তৃণমূলের বিরোধিতা তাদের নিজস্ব, সেটা সবাইকে বুঝিয়ে দেওয়া হয়েছে একদম সুচারুভাবে। এবার ভেবে দেখুন, বয়কটের ডাকটা যদি কংগ্রেস দিত তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্তটা কতটা সরল হতো। হ্যাঁ, খুব সহজ সরলভাবে জানিয়ে দিতে পারতেন, জোট সঙ্গীদের না জানিয়ে এরকম এক পেশে অভিযোগ নেওয়া, এক পেশে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এরকম অভিযোগ তুলতে পারতেন তিনি। তাই তো বিষয়টা তাই দাঁড়ায় আর কি, যে এরকম কাজ তো তিনি আগেও করেছেন, অতীতেও করেছেন। বিশেষ করে এই সদ্য বিরোধী দল নেতা যখন ঘোষণা করেছে কংগ্রেস, তখনও তো তাদের মনোভাবটা অনেকটা এরকমই ছিল, একই অভিযোগ তারা তুলেছিল। এবার সেক্ষেত্রে বয়কটকে বয়কট করার একটা কারণ তৃণমূলের হাতে থাকতো, কিন্তু এখানে প্রস্তাবটা পেরেছেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিন, মানে কংগ্রেসের দাদাগিরির অভিযোগ, সেটা তো এক্ষেত্রে খাটে না। তাই জন্যেই কি মমতা বন্দ্যোপাধ্যায় থমকালেন? কিন্তু ধরুন তিনি এই সব কিছু উপেক্ষা করলেন রাজ্যের জন্য, করতেই পারেন, তিনি মুখ্যমন্ত্রী, কিন্তু গিয়েও যদি কিছু না পেতেন, মানে বকেয়ার জন্য দরবার তিনি তো আজ করছেন না, সেই কবে থেকে করছেন, যদি এবারও না হয়ে যেত তার দরবারটা ব্যর্থ হতো, হয়তো সেটা ভেবেই থামলেন। কেন্দ্রীয় সরকারকে এটা বোঝাতে যে মমতা বন্দ্যোপাধ্যায় এক ডাকেই চলে আসবেন না, তিনি আসবেন তখনই যখন কিছু পাওয়ার জায়গাটা নিশ্চিত থাকবে। আবার কংগ্রেস হাইকমান্ডেও নিশ্চয়ই একটা বার্তা পাঠানো গেল 28 তারিখ এই প্রদেশ কংগ্রেস নেতাদের সাথে বৈঠকে বসবেন রাহুল, প্রিয়াঙ্কা, সোনিয়া। বাংলার জন্য ওই প্রদেশ কংগ্রেস সভাপতি হয়তো বাছাই হবে সেখানে। মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো দিল্লির কংগ্রেসকেও বার্তা দিলেন, দিল্লিতে একতা যদি চান এবং মমতাকে যদি চান তাহলে পশ্চিমবঙ্গে ভেবে চিনতে সভাপতি বাছাই করুন। এমন কাউকে করবেন না যিনি এখানে সারাক্ষণ ইন্ডিয়া ঐক্যটা ভাঙার ব্যবস্থা করছেন বা আমাদের বিঁধছেন।
এটা একদম নিশ্চিতভাবে এ ব্যাপারে কিছু বলার মতো কোনো জায়গায় আমরা নেই। কোনো কর্মসূচি হয়তো বদল হয়েছে, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী যেটা সময়োপযোগী, যেটা ঠিক মনে করবেন সেরকম সিদ্ধান্ত তিনি, কর্মসূচি তিনি নেবেন।
উনি যাবেন কি যাবেন না সেটা ওনার ব্যাপার, তবে বারবার করে মাথায় রাখতে হবে সংবিধানে হচ্ছে কেন্দ্র এবং রাজ্য তার একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো আছে, সেই কাঠামোর মধ্যে দিয়েই হচ্ছে দেশ এবং রাজ্য পরিচালিত হয়, সেটা সব রাজ্যের মুখ্যমন্ত্রীর মানা উচিত।